তো বন্ধুরা, গ্রীষ্মকাল পড়া মানে আমাদের নানান রকম গাছের সাথে সাথে পর্তুলিকা গাছেও ফুল আসার সময়, গাছের দ্রুত বৃদ্ধি বিকাশ করার সময়। তো বন্ধুরা, পর্তুলিকা গাছ হলো এমনই একটি গাছ যা খুব কম পরিচর্যার মধ্যে আমাদের গ্রীষ্মকালীন ছাদ বাগানকে ফুলে ফুলে ভরিয়ে রাখে। কিন্তু বন্ধুরা, বর্তমান সময়ে দেখা যাচ্ছে এই তপ্ত গ্রীষ্মে আমাদের পর্তুলিকা গাছগুলি যেমন সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, তেমন গাছ থেকে আমরা সঠিকভাবে ফুল পাচ্ছি না। তো বন্ধুরা, এই সময় আমাদের প্রত্যেকটা পর্তুলিকা গাছকে দ্রুত বৃদ্ধি করতে হলে, গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে হতে গেলে আমাদের কোন কোন কাজ এই সময় করতে হবে, কি পরিচর্যা করতে হবে, কি খাবারকে আমাদের প্রয়োগ করতে হবে, আজকে এই সব বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব বন্ধুরা এই ভিডিওতে। তাই সকলকে বলবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দাও। যারা চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, শুরুতেই আমি আমার পর্তুলিকা গাছগুলোকে তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ এইখানে একটা হলুদ কালারের পর্তুলিকা আছে এবং এই যে পর্তুলিকাটা দেখতে পাচ্ছ এটা একটা রেড কালারের পর্তুলিকা। তার সঙ্গে সঙ্গে দেখো এইখানে যে তিনটে পর্তুলিকা গাছকে তোমরা লক্ষ্য করতে পারছো, এই তিনটে পর্তুলিকা হচ্ছে বন্ধুরা আমার এক বছরের পুরাতন পর্তুলিকা, যার মধ্যে অসংখ্য সংখ্যায় কিন্তু নতুন ব্রাঞ্চেস এসছে, প্রচুর পরিমাণে কুড়ি এসছে এবং প্রচুর পরিমাণে গাছের মধ্যে তোমরা কিন্তু ফুলকেও লক্ষ্য করতে পারছো। এইখানে দেখো বন্ধুরা, ওই যে গাছটা দেখতে পাচ্ছ ওইটা একটা সিঙ্গেল পেটারে হলুদ কালারের পর্তুলিকা এবং এইখানে কিছু সাদা এবং মাল্টি কালারের পর্তুলিকা আমি প্রতিস্থাপন করে রেখেছি। এই দুটো সিঙ্গেল পেটারের পর্তুলিকা বন্ধুরা, এটা সাদা, এটা হলুদ। তোমরা যে এই যে এত পর্তুলিকা গাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পর্তুলিকা গাছগুলোর গ্রোথ দেখো বন্ধুরা, কত সুন্দর গ্রোথ এবং প্রত্যেকটা গাছে আমার কুঁড়ি চলে এসছে এবং প্রত্যেকটা দিন কিন্তু গাছ থেকে আমি কিছু না কিছু ফুল পাচ্ছি। তো এই সময় তোমাদের প্রত্যেকটা পর্তুলিকা গাছকে এইভাবে ঝাঁকড়া করে তুলতে হলে, প্রত্যেকটা গাছের থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে এই সময় যে কাজটা তোমাদের প্রথম করতে হবে বন্ধুরা, গাছগুলোকে তোমাদের কিন্তু রোদে রাখতে হবে। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা পর্তুলিকা গাছ একটা স্যাকুলেন্ট প্রজাতির গাছ হলেও আমাদের পর্তুলিকা গাছ কিন্তু প্রচুর পরিমাণে রোদকে পছন্দ করে। যত বেশি এই গাছের মধ্যে আমরা রোদকে লাগাতে পারবো তত কিন্তু গাছ দ্রুত হারে বৃদ্ধি বিকাশ হবে, তত কিন্তু গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা আসতে থাকবে। তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা গাছে কুঁড়ি এবং ফুলকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। আমরা অনেক সময় দেখি যে পর্তুলিকা গাছ ছাওয়ায় থাকার ফলে গাছের বৃদ্ধি বিকাশ দ্রুত হারে হতে চায় না, তার সঙ্গে সঙ্গে দিনের পর দিন কেটে যায়, গাছের মধ্যে আমরা ফুলকে লক্ষ্য করতে পারি না। তাই এই সময় আমাদের প্রত্যেকটা পর্তুলিকা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে, আমাদের গাছগুলোকে দ্রুত হারে ঝাঁকড়া করতে হলে কমসে কম আমাদের 4 থেকে 5 ঘন্টা এই গাছগুলোকে রোদ দিতে হবে। আমরা যদি 4 থেকে 5 ঘন্টা কম করে এই গাছের মধ্যে রোদ লাগাতে পারি, তবেই কিন্তু আমাদের প্রত্যেকটা পর্তুলিকা গাছ দ্রুত হারে ঝাঁকড়া হবে এবং প্রত্যেকটা পর্তুলিকা গাছে আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। তো বন্ধুরা, এরপর আমাদের পর্তুলিকা গাছ পরিচর্যার ক্ষেত্রে যে 2 নম্বর বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জল প্রয়োগ। প্রথমে আমি বললাম বন্ধুরা, আমাদের প্রত্যেকটা পর্তুলিকা গাছ হচ্ছে একটা স্যাকুলেন্ট প্রজাতির গাছ। এই গাছ অতিরিক্ত পরিমাণে রোদকে ভালোবাসলেও অতিরিক্ত পরিমাণে কিন্তু জলকে কখনোই পছন্দ করে না।
যখনই আমরা অতিরিক্ত পরিমাণে এই গাছের মধ্যে জল প্রয়োগ করতে থাকবো বন্ধুরা, তখনই কিন্তু এই গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে যেতে থাকবে। তাই আমাদের অতি অবশ্যই কিন্তু এই সময় যেটা করতে হবে, আমাদের গাছগুলোকে সুস্থ রাখতে হলে, গাছকে দ্রুত হারে বৃদ্ধি করতে হলে, গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে আমাদের কিন্তু বুঝে বুঝে গাছের মাটিতে জল প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাই, দেখো তোমরা দেখতে পাচ্ছ আমার এই পর্তুলিকা গাছের মাটি কিন্তু আমি ময়েশ্চার রেখেছি। আমরা অনেক সময় যেটা করি, এই পর্তুলিকা গাছের মাটিতে কিন্তু আমরা ঘন ঘন জলকে প্রয়োগ করতে থাকি। তার ফলে যেটা হয়, গাছের মাটি কিন্তু সবসময় কাদা কাদা হয়ে থাকে। তার ফলে কিন্তু গাছের পাতাগুলো এরকম সবুজ থাকার বদলে সাদা বর্ণের হতে থাকে এবং গাছের পাতাগুলো ঝরে গিয়ে গাছ কিন্তু ন্যাড়া হয়ে যায়। ফলে গাছ দুর্বল হয়ে পড়ে, গাছের মধ্যে কুঁড়ি এবং ফুলকে কিন্তু আমরা কখনোই লক্ষ্য করতে পারি না। তোমরা দেখতে পাচ্ছ আমার প্রত্যেকটা পর্তুলিকা গাছের মাটি দেখো বন্ধুরা ময়েশ্চার আছে, একেবারে শুকিয়ে যায় না বা একেবারে কিন্তু কাদা কাদা নয়। এইভাবে তোমাদের কিন্তু মাটিটাকে রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা করতে হবে বন্ধুরা, আমাদের এই গাছের মধ্যে দেখতে পাচ্ছ কিছু আগাছা দেখো জন্মেছে, এই আগাছাগুলোকে কিন্তু আমাদের সময় সময় পরিষ্কার করতে হবে। যদি আমরা এই আগাছাগুলোকে মাটির মধ্যে রেখে দিই, তার ফলে যেটা হবে, এই আগাছাগুলো পচে গিয়ে কিন্তু গাছের মধ্যে ফাঙ্গাস সৃষ্টি করবে। তার ফলে কিন্তু গাছ দুর্বল হয়ে পড়বে, গাছ কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে থাকবে। আমরা যদি প্রত্যেকটা পর্তুলিকা গাছ থেকে এই সময় ভোরে ফুল পেতে চাই, তাহলে এই কয়েকটি পরিচর্যাকে কিন্তু আমাদের সময় সময় করতে হবে। এবং তার সঙ্গে আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, এই যে শুকিয়ে যাওয়া ফুল তোমরা দেখতে পাচ্ছ, এই শুকিয়ে যাওয়া ফুলগুলোকে আমাদের কিন্তু সময় সময় তুলে ফেলতে হবে। আমরা অনেক সময় এই জিনিসগুলোকে গুরুত্ব দিই না। এই জিনিসগুলোকে গুরুত্ব না দেওয়ার ফলে গাছ কিন্তু বীজ সৃষ্টি করতে থাকে এবং আমরা সকলে জানি এই গাছের গ্রোয়িং পিরিয়ডের সময় গাছ যদি বীজ সৃষ্টি করতে থাকে তাহলে কিন্তু গাছের বৃদ্ধি বিকাশ ব্যাহত হয়, গাছের মধ্যে আমরা সঠিকভাবে ফুল পাই না এবং গাছগুলো কিন্তু ধীরে ধীরে মারা যেতে শুরু হয়। এক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের কিন্তু এই যে শুকনো ফুলগুলো আমাদের কিন্তু সময় সময় গাছ থেকে তুলে ফেলতে হবে। তো সেক্ষেত্রে যেটা হবে বন্ধুরা, আমাদের এই গাছগুলো কিন্তু বৃদ্ধি বিকাশের দিকে মন দেবে, তার সঙ্গে সঙ্গে আরো প্রচুর পরিমাণে গাছের মধ্যে কিন্তু আমরা ফুলকে আনতে পারবো। এই কাজগুলো কিন্তু বন্ধুরা এই সময় খুবই গুরুত্বপূর্ণ কাজ। আমরা অনেকে না গুরুত্ব দেওয়ার ফলে আমাদের গাছ কিন্তু বছরের পর বছর প্রতিস্থাপন করে রাখার পরেও কিন্তু গাছের মধ্যে আমরা সঠিকভাবে ফুল পাই না। তাই এক্ষেত্রে তোমাদের কিন্তু এই তিনটি কাজকে 2 নম্বর পরিচর্যা হিসেবে কিন্তু করতেই হবে। তো বন্ধুরা, এই সময় আমাদের প্রত্যেকটা পর্তুলিকা গাছকে দ্রুত বৃদ্ধি করতে গেলে পর্তুলিকা গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে আনতে হলে যে 3 নম্বর কাজটা আমাদের করতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে আমাদের পর্তুলিকা গাছের মাটিকে এই সময় অ্যাসিডিক করে তুলতে হবে। আমাদের ছাদ বাগানে থাকা প্রত্যেকটা গাছের সাথে সাথে আমাদের পর্তুলিকা গাছও কিন্তু অ্যাসিডিক মাটিকে পছন্দ করে। আমরা যদি এই সময় পর্তুলিকা গাছের মাটিকে অ্যাসিডিক রাখতে পারি, তাহলে প্রত্যেকটা পর্তুলিকা গাছ থেকে আমরা কিন্তু হাজারো হাজারো ফুল পেতে পারবো।
তো বন্ধুরা, আমাদের পর্তুলিকা গাছের মাটিকে অ্যাসিডিক করে তোলার জন্য আমাদের যে জিনিসটা দরকার লাগবে বন্ধুরা সেটা হচ্ছে এটা। তোমরা আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছ, এই জিনিসটাকে যদি আমরা এই সময় ব্যবহার না করি তাহলে আমাদের পর্তুলিকা গাছ করাই কিন্তু বৃথা। এই জিনিসটার প্রয়োগেই আমরা অতি সহজে পর্তুলিকা গাছের মাটিকে কিন্তু অ্যাসিডিক করে তুলতে পারবো। এই জিনিসটা হলো বন্ধুরা ফটকিরি। এই ফটকিরিকে কিন্তু আমরা আফটার সেভিং সকলে ব্যবহার করে থাকি এবং এই জিনিসটা বন্ধুরা একটা অ্যাসিডিক জিনিস। তো বন্ধুরা, কিভাবে এই ফটকিরিকে আমরা আমাদের পর্তুলিকা গাছের মধ্যে প্রয়োগ করব, কিভাবে আমাদের পর্তুলিকা গাছের মাটিকে অ্যাসিডিক করে তুলবো, তো চলো সময় নষ্ট না করে সেটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই ফটকিরিকে কিন্তু আমরা দুভাবে গাছের মধ্যে প্রয়োগ করতে পারি। দুভাবে গাছের মধ্যে প্রয়োগ করলেই কিন্তু আমরা সুন্দর বেনিফিট এই ফটকিরি থেকে লক্ষ্য করতে পারবো। তো চলো প্রথম কোন প্রক্রিয়াতে ফটকিরিকে আমরা ব্যবহার করবো গাছের মধ্যে সেটা আমরা দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ছোট্ট ফটকিরির টুকরোকে আমি কিন্তু নিয়ে নিয়েছি। এই ফটকিরির টুকরোটাকে আমাদের যেটা করতে হবে, আমাদের এই গাছের মাটির মধ্যে কিন্তু এরকম ভাবে আমাদের কিন্তু পুঁতে রেখে দিতে হবে। যদি আমরা এরকম ভাবে পুঁতে রেখে দিই বন্ধুরা, ধীরে ধীরে এই ফটকিরির অ্যাসিডিক পদার্থটা কিন্তু মাটির মধ্যে ছড়িয়ে পড়বে এবং আমরা যখনই জল দেবো তখনই কিন্তু মাটিটা কিন্তু অ্যাসিডিক হয়ে যাবে। এইভাবে কিন্তু ফটকিরিকে প্রথম পদ্ধতিতে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। আমরা বেশি করে এই ফটকিরিটাকে কিন্তু বন্ধুরা দেখো মাটির নিচ পর্যন্ত আমরা কিন্তু ঢুকিয়ে দিলাম, দিয়ে আমরা কিন্তু মাটিটা এখানে চাপা দিয়ে দেবো। এইভাবে বন্ধুরা একভাবে ফটকিরিকে ব্যবহার করতে পারি। আর এক প্রক্রিয়ায় আমরা ফটকিরিকে ব্যবহার করব জলে গুলে। তো চলো কতটা পরিমাণে আমরা জলের মধ্যে গুলবো ফটকিরিটা বা কতটা পরিমাণে গাছের মধ্যে ব্যবহার করব সেটা আমরা দেখে নিই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই পাত্রটার মধ্যে কিন্তু আমি 1 লিটার জল নিয়ে নিয়েছি। এই 1 লিটার জলের জন্য আমাদের কিন্তু এরকম হাফ চামচ ফটকিরিকে ব্যবহার করতে হবে। ফটকিরি বন্ধুরা অতি নরম একটা জিনিস, শক্ত কিছু জিনিস দিয়ে ঠুকে নিলেই কিন্তু আমরা সহজেই এটাকে গুঁড়ো করে নিতে পারবো। দেখো গুঁড়ো ফটকিরিটা আমি হাফ চামচ এই জলের মধ্যে গুলে দিলাম এবং এই জলটা থেকে আমাদের কতটা পরিমাণে প্রয়োগ করতে হবে সেটা আমাদের এবার জানতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফটকিরিটা জলের মধ্যে গুলে নিয়েছি এবং জলটা একটা সাদা বর্ণের হয়ে গেছে। এই জলটা থেকে বন্ধুরা আমরা জাস্ট 100 ml জল এখান থেকে নিয়ে নেবো। নিয়ে নিয়ে আমরা কিন্তু আমাদের এই যে টবটা দেখতে পাচ্ছ এই টবটার মধ্যে কিন্তু আমরা প্রয়োগ করে দেবো। দেখো প্রত্যেকটা টবের মধ্যে যদি আমরা 100 ml করে জলকে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা পর্তুলিকা গাছ কিন্তু অ্যাসিডিক হয়ে উঠবে এবং প্রত্যেকটা পর্তুলিকা গাছ থেকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবো। প্রত্যেকটা টবের মধ্যে কিন্তু আমি বন্ধুরা এই যে দ্রবণটা দেখতে পাচ্ছ এই দ্রবণটাকে কিন্তু আমি প্রত্যেকটা টবের মধ্যে 100 ml করে ব্যবহার করব। এইভাবে কিন্তু আমরা অতি সহজে ফটকিরি ব্যবহার করে আমাদের প্রত্যেকটা পর্তুলিকা গাছের মাটিকে অ্যাসিডিক করে তুলতে পারি এবং এই সময় তপ্ত গ্রীষ্মে আমাদের প্রত্যেকটা পর্তুলিকা গাছ থেকে হাজারো হাজারো সংখ্যায় কিন্তু আমরা ফুল পেতে পারি। তো বন্ধুরা, এরপর যে 4 নম্বর বিষয়টাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমাদের পর্তুলিকা গাছের মধ্যে খাবার প্রয়োগ।
এই সময় আমাদের প্রত্যেকটা পর্তুলিকা গাছের মধ্যে আমরা কোন ধরনের খাবারকে প্রয়োগ করতে পারবো। তো বন্ধুরা, আমার হাতে যে খাবারটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই ঘরোয়া তরল খাবারটাকেই কিন্তু আমাদের প্রত্যেকটা পর্তুলিকা গাছে এই সময় কিন্তু প্রয়োগ করতে হবে। এই খাবারটার মধ্যে যেমন প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম আছে, তার সঙ্গে সঙ্গে আয়রন, ম্যাগনেসিয়াম এবং নানান রকম অনুখাদ্য আছে, যা আমাদের প্রত্যেকটা পর্তুলিকা গাছকে এই সময় দ্রুত বৃদ্ধি বিকাশ করতে এবং প্রচুর পরিমাণে গাছে ফুল ফল আনতে সাহায্য করবে। তো এই খাবারটাকে আমরা কিভাবে প্রস্তুত করব, এই খাবারটা তৈরি করতে কোন কোন উপকরণ লাগবে বা এই খাবারটা গাছের মধ্যে প্রয়োগ করার কি কি নিয়ম আছে, চলো সেগুলো এবার জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পর্তুলিকা গাছের জন্য খাবারটা 24 ঘন্টা আগে প্রস্তুত করে নিয়েছি। তোমাদেরও যেটা করতে হবে, এই খাবারটা তোমাদের কিন্তু 24 ঘন্টা আগে তৈরি করতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি কিন্তু 250 ml জল নিয়েছি। 250 ml জলের মধ্যে আমি দুটো ছোট ছোট কলার খোসা কিন্তু ভিজে দিয়ে রেখেছিলাম এবং তার সঙ্গে সঙ্গে 4টে বড় সাইজের পেঁয়াজের খোসা কিন্তু আমি জলটার মধ্যে ভিজে দিয়ে রেখেছিলাম। সুন্দর কালার বন্ধুরা হয়ে গেছে 24 ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছ। এবং এই জলটার মধ্যে বন্ধুরা প্রচুর পরিমাণে nitrogen, phosphorus, potassium, calcium, magnesium এবং আয়রন আছে, যা এই সময় আমাদের গাছের জন্য প্রচুর পরিমাণে প্রয়োজন। এই তপ্ত গ্রীষ্মে যদি এই লিকুইডটাকে আমরা ব্যবহার করতে পারি, আমাদের গাছের কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি বিকাশ আমরা লক্ষ্য করতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে গাছে প্রচুর পরিমাণে ফুলও আসবে। কিন্তু বন্ধুরা, এই খাবারটাকে গাছের মধ্যে কিন্তু এইভাবে আমরা ব্যবহার করতে পারবো না। খাবারটাকে প্রস্তুত করার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের প্রথম অন্য পাত্রের মধ্যে এই খাবারটাকে কিন্তু ছেঁকে ফেলতে হবে। তো চলো প্রথমে আমরা অন্য পাত্রের মধ্যে এই খাবারটাকে সুন্দর করে প্রথম ছেঁকে ফেলি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু খাবারটাকে এখানে ছেঁকে ফেলেছি এবং একটা তরল খাবার কিন্তু আমি তৈরি করে ফেলেছি। এর সাথে আমাদের যেটা করতে হবে বন্ধুরা, আমাদের কিন্তু আরও 250 ml জলকে এর সঙ্গে অ্যাড করতে হবে। কারণ বন্ধুরা, আমরা যত এই সময় পাতলা করে খাবারকে ব্যবহার করতে পারবো গাছের মধ্যে, গাছ তত দ্রুত হারে ইনটেক করতে পারবে এবং গাছে আমরা প্রচুর পরিমাণে ফুল আনতে পারবো। এবং বন্ধুরা, এই খাবার গাছের মধ্যে কোনো ধরনের কিন্তু ক্ষতিও করতে পারবে না। তো চলো খাবারটাকে এবার আমরা প্রস্তুত করে নিয়েছি। এই খাবারটাকে আমরা কতদিন অন্তর অন্তর প্রয়োগ করব বা কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করব সেটা আমরা জেনে নিই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু পর্তুলিকা গাছের কাছে চলে এসেছি এবং এই খাবারটা গাছের মধ্যে প্রয়োগ করার জন্য আমি কিন্তু প্রস্তুত হয়ে গেছি। কিন্তু এই খাবারটা প্রয়োগ করার আগে আমাদের কিন্তু কয়েকটা বিষয়কে ভালোভাবে মাথায় রাখতে হবে। প্রথম যে বিষয়টা আমাদের জানতে হবে বন্ধুরা, এই খাবারটা আমরা কতদিন অন্তর অন্তর গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো। তো বন্ধুরা, এই খাবারটা আমাদের প্রত্যেক সপ্তাহে একবার করে আমরা যদি পর্তুলিকা গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা পর্তুলিকা গাছ যেমন দ্রুত হারে বৃদ্ধি হবে, তেমন এই সময় প্রত্যেকটা গাছ থেকে আমরা এই সংখ্যক কিন্তু ফুল পেতে পারবো এবং প্রত্যেকটা পর্তুলিকা গাছের ডালে ডালে অসংখ্য সংখ্যায় আমরা কিন্তু কুঁড়িকে আনতে পারবো।
এরপর বন্ধুরা আর একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে এই খাবারটা আমরা কোন সময় ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা এই খাবারটা আমাদের ব্যবহার করতে হবে খুব সকালবেলা, না হলে বিকালবেলা। যদি আমরা রোদের সময় খাবারটাকে ব্যবহার করি সেক্ষেত্রে পর্তুলিকা গাছের পাতা হলুদ বর্ণের হয়ে যাবে, গাছের পাতা কিন্তু ঝরে যেতে আরম্ভ করবে। এটা কিন্তু অবশ্যই তোমরা মাথায় রেখে এই দ্রবণটাকে কিন্তু ব্যবহার করবে। তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে, আমরা এই যে ফটকিরিকে ব্যবহার করলাম, ফটকিরি যেদিন ব্যবহার করব তার ঠিক 3 থেকে 4 দিন পর এই খাবারটাকে আমাদের প্রয়োগ করতে হবে। যেদিন আমরা ফটকিরি ব্যবহার করব সেই দিনে কিন্তু খাবারটা কখনোই গাছের মাটির মধ্যে প্রয়োগ করা যাবে না। এই তিনটে বিষয়কে আমাদের মাথায় রাখতে হবে। মাথায় রেখে আমাদের প্রত্যেকটা পর্তুলিকা গাছের টবের মধ্যে আমরা এই জিনিসটাকে 150 ml কিন্তু ব্যবহার করে দেবো। তো বন্ধুরা এপ্রিল মাসের শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমরা এই পরিচর্যাগুলো করতে পারি এবং এই খাবারটিকে যদি আমরা সুন্দরভাবে গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে এই সময় আমাদের পর্তুলিকা গাছ যেমন সুস্থ থাকবে, প্রত্যেকটা পর্তুলিকা গাছে আমরা কিন্তু অসংখ্য সংখ্যায় ফুল পেতে পারবো। তো বন্ধুরা আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।